নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটাও জমজমাট হতে চলেছে। তো কি করছি চলুন দেখিয়ে দেবো। মেজদাভাই জাল ফেলেছি, মাছ ধরেছি, তো সেগুলো দেখাবো। একটা কাতলা মাছ আর একটা সিলভার কাপ আর একটা ছোট্ট পোনা মাছ মা কেটে নিয়েছে, এ দুটো কাটা হবে।
অদিতি মা কি বলতো তো ডাকলো।
আর একটা বড় সাইজের কাতলা মাছ বেরিয়ে গেছে।
এই কাতলা মাছ ধরেছে আমাদের ছেলে, কাতলা মাছের তরকারি হবে আর মোমো হবে, মোমো রান্না করা হবে। তাহলে কি হলো?
কি হলো?
এইটা কি কর একবার
এই উত্তরা, এই দেখো দাদু, আমাদের প্রিয় দাদু।
টুকি
কাছে আসো।
ও দাদু,
এ আর আমার ঘরে ঘরে জানলা পর্দা ফেল দিনি, ঠান্ডা ঘরে ঢোকাচ্ছি।
দাদু
দাদু টুকি করতে আসতেছে।
এই হচ্ছে আমাদের দাদু,
বাবার মেশো দাদু।
আমার বাবার মেসো, আমাদের বর, দ্বিতীয় বর।
না কিছু বলো একটু, হাই বলো,
ও তবে এ বুড়ো আছে ভালো রে, টাটকা আছে।
কে লোক আন সেখানেই বলবে,
হাই বলো অন্তত,
লোকটা চিনলে তবে তো বলতে হবে
হ্যাঁ, ও মুখের দিকে
চিনবে তো তবে তো।
কে সে বলছে কে।
আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে
হ্যাঁ তবে
হাই করে দাও তো দাদু।
বলো।
টাটা কর না, গেরের বুড়ো।
দেখছি
এ বলছে গেঁড়ের বুড়ো।
তোরা যা করি।
ও দাদু আসো তো দাদু।
দাদু না এখন হবে তো, দাদু চলে যাচ্ছে কি জন্যে?
এ আসছি আমি,
তবে তো হবে পূর্ণ।
সেইটা একটু ঠান্ডা করে আছি, সে তার জন্য আমার জন্য সে রয়ে গেল বলি না, জামাইটা আছে আর বলবো এখন দাবি এলো না।
দেখো জুড়ি কেমন হয়েছে বলবে তো।
হাই করে দাও একটু অন্তত।
মাছ কাটা হয়ে গেছে, আর আমি এবার ধুইতে যাচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আনলে আর মেয়ে ভাজবে, আর বৌমারা আনাজ কাটতেছে, তরকারি হবে। আমার ঝুড়ি একটা দে না মা।
আমাকেও কখনো সখনো দেখাও ক্যামেরায়। বন্ধুরা, এসব কেনাকাটি আমি করে নিয়ে আসছি আর আমাকে ক্যামেরার পিছনে রেখে দিচ্ছে। আমি বলি কখনো সখনো আমাকেও তো দেখাও ক্যামেরার সামনে। তো আপনাদের দিদি খুব শিয়ানা মাল। আজকের মোমো রেসিপি হচ্ছে একটা ভেজ মোমো, একটা চিকেন মোমো, আলাদা আলাদা। বাচ্চারা খাবে বলে বায়না করেছে, তো নিয়ে আসা হলো, এবার তৈরি করব। আলাদা আলাদা আটা মা সরি ময়দা মাখছে।
সবুজ কাপড় পরে আছে যেটা, ওটা হচ্ছে বড় বৌদি, এটা হচ্ছে মেজ বৌদি, আর এই হচ্ছে ছোট বৌদি। আপনাদের দাদা ছোট শাশুড়ি আপত্তি করেছে চিকেন মোমো খাবে, এই নিয়ে এসছে।
ভিডিওর দিকে তাকা।
এই হচ্ছে।
এই খজুরিটা বায়না করেছে।
এরকম বেলে দেওয়া।
এই দেখো, এখানটা খোলা আছে, এই তো খোলা আছে। এই তো, এই দেখ, হয়েছে তো এরকম করে।
এ কেমন হয়েছে বল সব
এই সবার একটা করে ঢুকে ঢুকে আন।
সোনা?
হুম,
এই যে আসছি, সবার একটা করে ঢুকে ঢুকে আন।
খেয়ে দেখলাম দু পিস ভালো হয়েছে, ভেজ হয়েছে। এবার চিকেনটা হবে, তারপরে খেয়ে বলবো।
আপনাদের দাদাকে লাগিয়ে দিয়েছি, বড় বৌদি খাচ্ছে,
ভারবাদি খাচ্ছে, মেজো বৌদি মরতেছে, মেজো বৌদি মা উঠতেছে,
মা খাচ্ছে, এই হচ্ছে আমাদের দাদু।
হ্যাঁ মেজো বৌদি মরতেছে।
ওই দেখো
ও দাদু কেমন হয়েছে বলো খেয়ে?
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই বন্ধুরা, এই দু প্লেট চিকেন মোমো রেডি করা আছে, এবার স্টিমের জন্য দেবো। আর এখানে স্টিম হচ্ছে অলরেডি, ভেজ মোমোটা স্টিম হচ্ছে, আপনাদের দেখাই খুলে। এই ভেজ মোমোটা স্টিম হচ্ছে।
দিয়ে আয় যা সন্ধ্যাটা
ও সৌদি, মেনু কি হবে আজকে?
মোমো।
চলা দেখছি হাসছে।
আচ্ছা ও বৌদি, মেনু কি হবে আজকে?
আজকের মেমো
ও বৌদি ম্যাম ইয়ে
বাড়ি শিখনাবি তো বাড়ি ঠিকঠাক দেখছি সব হাসতেছে এত
কেউ হাইবে নি।
ও বৌদি, আজকের মেনু কি আছে বলো?
আজ মাছের পাতলা মাছের তরকারি আর মোমো হবে।
মোমো।
মা ওদিকে মাছ কাটছে।